আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দামাকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে যে গ্রামীণ চল্লিশ জিবি এবং সাতশো মিনিট, ঠিক আছে? এটা আপনাদের কিনা পড়বে পাঁচশো আটচল্লিশ টাকা, ঠিক আছে? আপনার হাউস সাপোর্ট ছাড়াই কিন্তু পাঁচশো আটচল্লিশ টাকা কিনা পড়বে। তো এটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড দেখাবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করুন। বাংলালিংক সিমে চল্লিশ জিবি এবং পাঁচশো মিনিট যারা ফ্রিতে নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে ভিডিওটি দেখে নিন। নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু অ্যাড করে দেবো। তো এখানে কিন্তু অনেক কম রেট অফার পাওয়া যায়। তো বন্ধুরা, যে টপিকটা নিয়ে আমরা কথা বলতে হয়েছিলাম, গ্রামীণ চল্লিশ জিবি এবং সাতশো মিনিট আপনাদের পাঁচশো আটচল্লিশ টাকা কিনা পড়বে। এটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে সব কিছু একটু দেখা দিচ্ছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এই যে আমার এখানে রিটেল অফ সিম আছে ককপিট, ওই ককপিটে চলে যাব। তো বন্ধুরা দেখেন আমি আমার ককপিটে চলে আসছি, নেট প্রবলেম ছিল, ওয়াইফাই চলে গেছে, কারেন্ট চলে গেছে। তো দেখেন এখানে চলে আসার পরে এখানে দেখেন চার্জ অপশন আছে, এখানে এখানে দেখেন চার্জ অপশন, এই চার্জ অপশন চার্জ অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই আমার নাম্বারটা বসালাম। নাম্বারটা বসানোর পরে এই যে এখানে দেখেন পাওয়ার লোড নামে একটা অপশন আছে, ঠিক আছে, পাওয়ার লোড, এই পাওয়ার লোডে আমরা ক্লিক করব। এই যে দেখেন পাওয়ার লোড, এই পাওয়ার লোডে ক্লিক করার পরে যে পরবর্তী যে কাজটা করতে হবে, এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, এই অপশনগুলো অনেকগুলো অপশন আছে। ওই অপশনের মধ্যে আপনি যে প্যাকেজটা ক্লিক করবেন, এখানে দেখেন কম্বো লেখা আছে, এই কম্বোর মধ্যে আপনার ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে কম্বো, এই কম্বোর মধ্যে ক্লিক করতে হবে। কম্বোর মধ্যে ক্লিক করার পরে তো এখানে দেখেন চল্লিশ জিবি শো করতেছে, চল্লিশ জিবি এবং সাতশো মিনিট শো করতেছে তিরিশ দিন মেয়াদে, ঠিক আছে। আপনার এটা হচ্ছে বন্ধ, এটা দেখেন বন্ধ সিমের অফার ছয়শো আটচল্লিশ টাকা কিন্তু রেগুলার প্রাইস, ঠিক আছে, একশো টাকা কিন্তু কমিশন আছে। যে দেখেন এখানে সরি এখানে চল্লিশ জিবি সাতশো মিনিট ছয়শো আটচল্লিশ টাকা আর একশো টাকা কমিশন, ঠিক আছে। এটা কিন্তু তিরিশ দিন মেয়াদে পড়তেছে, সরাসরি তিরিশ দিন মেয়াদের চলে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এভাবে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু এই চল্লিশ জিবি, ঠিক আছে, এই চল্লিশ জিবি কিন্তু আপনাদের চল্লিশ জিবি সাতশো মিনিট, ঠিক আছে, সাতশো মিনিট আপনাদের কিনে পড়তেছে প্রায় ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকার মতন বা তিরিশ টাকা এরকম কিন্তু কিনা পড়তেছে, ছয়শো বিশ টাকা বা তিরিশ টাকা এরকম কিন্তু কিনা পড়তেছে। তো আপনারা কিন্তু ওই মাইজিপি থেকে না দিয়ে, আপনারা মাইজিপি থেকে না দিয়ে আগে কিন্তু আপনি ওই পাওয়ার লোডে আপনার যে সিমটা আছে ওই সিমের মধ্যে চেক করবেন ওই অফারটা পায় কিনা। যদি ওই অফারটা যদি পেয়ে থাকে তাহলে মাইজিপি থেকে আপনি বেশি দামে না দিয়ে আপনি এখান থেকে দিবেন, দিলে কিন্তু আপনি যদি শো করে তাহলে কিন্তু আপনার বারো টাকা টাকা ইনকাম, প্রায় আপনার আশি নব্বই টাকা কিন্তু বেশি একটা এক্সট্রা লাভ হইতেছে। আপনার মাইজিবি থেকে যদি আপনার ছয়শো আঠারো টাকা যদি কিনা থাকে, মাইজিবির মধ্যে এরকম একটা মাঝে মাঝে ক্যাম্পেইন দেওয়া থাকে, আপনার ডিসকাউন্ট একশো আশি টাকা বা একশো টাকা দেড়শো টাকা কিন্তু কমিশন দেওয়া থাকে। তো কমিশন দিয়ে থাকলে কিন্তু আপনার ছয়শো আঠারো টাকা কিনা থাকলেও কিন্তু আপনি এখানে যদি চেক করেন, আপনার যদি সিম থাকে, যদি সিম থাকে এখানে যদি চেক করেন, চেক করার পরে এই অফারটা পেয়ে থাকলে আপনি কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি অফারটা দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন।